যে মেয়াদ উত্তীর্ণ, আপনি নিজে পড়েন, লেখাপড়া তো জানেন না। এই যে মেয়াদ উত্তীর্ণ 50,000, আমি সেখানে করলাম মাত্র 3,000, মানে আপনার ভালো হবে। প্লিজ আপনি জরিমানাটা পরিচালনা করুন। হ্যাঁ। জরিমানা কখনো দেননি মনে হয়। কবে দিয়েছেন? সেই রসিদ আছে, জরিমানা রসিদ খুঁজতে হবে নাকি?
অনেকদিন আগে।
ওর সবাই এখানে নিয়ে আসেন, আরেকজন রাখছেন, ওনাকে নিয়ে আসেন, শেষ করতে হবে।
আর একটা আছে, দিয়ে দেয়।
হ্যাঁ, না থাক, হ্যাঁ সমস্যা নেই, নিয়ে আসেন।
একটা দোকান আছে। না স্যার, আবার মাইন্ড করবেন, হয়তো বাদ দিয়ে দিলে স্যার। অল্প সময় স্যার ওটা।
বলতেছি ওনারা নিয়ে আসেন, তারপর বিষয়টা আমি বলতেছি। ঈদের পরে ডিসি স্যারের নির্দেশনা প্লাস আমাদের মহাপরিচালক স্যারের নির্দেশনা অনুযায়ী আমরা ভোক্তা অধিকার রাজশাহীর পক্ষ থেকে বানেশ্বর বাজার আজকে অভিযান চালাইতে আসলাম। আমি কয়েকটা ফার্মেসি দেখলাম, সেখানে ফিজিশিয়ান স্যাম্পলও আছে, মেয়াদ উত্তীর্ণ ওষুধ আছে। কোনো কোনো ফার্মেসিতে পেয়েছি 2024 সালের মেয়াদ উত্তীর্ণ ওষুধ আছে। তো আমরা ব্যবস্থা নিয়েছি, আমরা মোট 3টি প্রতিষ্ঠানকে 20,000 টাকা জরিমানা করেছি। আর আমাদের অভিযান অব্যাহত থাকবে এবং সমস্ত ব্যবসায়ীদের প্রতি আমাদের নির্দেশনা থাকবে, আপনারা নিয়ম মেনে ব্যবসা করেন, আপনাদের জরিমানা করার কোনো অবকাশ নেই। জরিমানা করতে আমরা চাই না, কিন্তু আমরা চাই আপনারা সংশোধন হয়ে যান। তো আমাদের জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মহাপরিচালক মহোদয়ের নির্দেশনা অনুযায়ী আমাদের এই অভিযান অব্যাহত থাকবে।